মামাতো বোনের বিয়ে খেয়ে আসতে না আসতেই আরেকটা বিয়ের দাওয়াত অ্যাটেন্ড করে ফেললাম। আর এটা তো আর কেউ না, এটা ছিল মুক্তা আপুর দেবরের বিয়ে। আর যেহেতু এই বিয়েটা আমি রিসেন্ট খেয়েছি, তাই চিন্তা করলাম তোমাদের মাঝে এই বিয়ের ব্লগটাই আগে শেয়ার করি। সো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tanjin from Farishta's Mommy. আজকের ভিডিওতে আমি তোমাদের মাঝে শেয়ার করব আমরা বিয়েতে কে কে গিয়েছি, কার কার সাথে দেখা হলো, কোথায় ছিল আর কি কি খেলাম। বিয়েটা ছিল রমনা পুলিশ অফিসার্স ক্লাবে, আর যেখানে কিনা আমি এই নিয়ে চারবার বিয়ে খেয়েছি। যাই হোক, বিয়েতে যেহেতু অনেক পরিচিত অপরিচিত মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল, যেহেতু এটা মুক্তাপুর দেবরের বিয়ে ছিল, সো এখানে মোস্ট অফ the গেস্টই ছিল মুক্তাপুর শ্বশুরবাড়ি। এখানে যেও দেখো আমি আমার ফ্রেন্ড পেয়ে গেলাম, তাদের সাথে তো ভিডিও করতে পারছিলাম না, এত মানুষ মানুষ কিভাবে সামনে দিয়ে আসা যাওয়া করছে। এখানে আবার দেখো পড়শিকে আজকে কত সুন্দর লাগছে। এখানে আমরা কয়েকটা মিরর ফি নিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো ফারিস্তা বুড়ি কি করছে, ও তো বিয়েতে যে এত হ্যাপি ছিল। আর এখানে দেখো ব্রাইডটাকে কত সুন্দর লাগছে। সত্যি বলতে আমার ব্রাইডটাকে খুবই ভালো লেগেছে, ব্রাইডের ফেসটা খুবই মিষ্টি আর সাজটাও অনেক ভালো হয়েছিল। যেহেতু এটা রিসেপশন ছিল, রিসেপশন অনুযায়ী ওর লুকটা পারফেক্ট ছিল। এখানে দেখো আমার ভাবি আর ভাইও চলে এসেছে। আর দেখো কারিবকে দেখে ফারিস্তা খুশি হয়ে গেল। এখানে আবার আমি আমার ফ্রেন্ড পেয়ে খুশি ছিলাম, যদিও আমি ওর সম্পর্কে খালামণি হই, বাট আমরা ক্লাসমেট ছিলাম। ইভেন আমাদের অনেক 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 মেমোরিজ আছে দুজনের একসাথে একসাথে অনেক মেকআপ লুক ক্রিয়েট করেছি, অনেক কিছু। তাই দুজন একসাথে হয়ে যে কি গল্প শুরু করে দিয়েছিলাম। এখানে গল্প শেষে খাওয়ার আগে দেখো আমি গরম গরম কফি খেয়ে নিচ্ছিলাম, আর গরম কফি খেয়ে তো আমার জিহ্বাও পুড়ে ফেলেছিলাম, জন্য খাবারের টেস্ট পাচ্ছিলাম না। এখানে আবার আমার আব্বা সবার সাথে আমাদেরকে পরিচয় করে দিচ্ছিল, স্পেশালি আমাদের ভাবিকে দেখাচ্ছিল যে এটা আমার ছেলের বউ। যাই হোক, কথা বলা, পরিচয় হওয়া সবকিছু শেষে আমরা চলে গিয়েছিলাম খাওয়ার টেবিলে। আর খাবার টেবিলে আমরা সবাই একসাথে বসেছিলাম। বিয়ের খাবারে ছিল কাচ্চি, ফ্রাই, বোরহানি, বিফ। এই দেখো কত সুন্দর করে আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম। টু বি অনেস্ট, আমি আমার জিহ্বা পুড়ে ফেলছি দেখে খাবারের টেস্টটা ভালো পাচ্ছিলাম না। অন the other hand, ফারিস্তাকে কোলে নিয়ে একা একা হ্যান্ডেল করে খেতেও আমার কষ্ট হয়ে যাচ্ছিল। বারবার নেমে যেতে চাচ্ছিল, আবার খাবার ফেলে দিচ্ছিল আমার। সবকিছুর মাঝে কিন্তু একটা অ্যাক্সিডেন্টও হয়ে গিয়েছিল। এখানে সবাই একসাথে বসে খাচ্ছিলাম, বাট হঠাৎ করে কারিব খাবার টেবিল থেকে উঠে কোথায় চলে গিয়েছিল কেউ খুঁজে পাচ্ছিলাম না। এখানে আমার ভাই, ভাবি, আম্মা, আব্বা সবাই খাওয়া রেখে উঠে গিয়েছিল ওকে খোঁজার জন্য। অবশেষে ওকে খুঁজে পেয়েছে। এই দেখো আসামিকে ধরে নিয়ে আসার পর ওর ফেসটা কি ইনোসেন্ট হয়েছিল। হঠাৎ সবার মুড অফ হয়ে যাওয়ায় আমি চিন্তা করলাম খাবারের রিভিউ নিয়ে সবার মুড অন করে দিই।
কেমন ছিল রে? কিন্তু মাঝখানে একটা অ্যাক্সিডেন্টে একটু সবার মন খারাপ হয়ে গেল, গাড়ি ভাড়ায় যেতে নিছিল।
ওরা একদম গেটের সামনে থেকে নিয়ে আসছে সবাই।
যাই হোক, খাওয়া দাওয়া শেষে সবাই নেমে যাচ্ছিলাম। আজকে কিন্তু ফারিস্তা তার ছোট মামার কাছে অনেকক্ষণ ছিল। তারপর আমরা এখানে যাওয়ার আগে ব্রাইড আর গ্রুমের সাথে ভিডিও আর ছবি নিয়ে নিচ্ছিলাম। ফারিস্তা তো জাস্ট চুপচাপ বসে সবাইকে দেখছিল। মাশাল্লাহ, তাদেরকে অনেক মানিয়েছে। সবাই নিউলি ম্যারিড কাপলটার জন্য দোয়া করবেন। এখানে আবার আমরা ননদ ভাবি কফি খাওয়ার বিষয়টা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম, কারণ দুইজনেরই একই অবস্থা, খাওয়ার আগে কফি খেয়ে জিহ্বা পুড়ে বসেছিলাম। এখন আমাদের বিদায় পালা। এই দেখো আমার ভাই আর ভাবি বাইক দিয়ে চলে যায়, আমরা সবাই ফ্যামিলি মেম্বাররা এই গাড়িটা দিয়ে যাব সবাই। সো এই ছিল আমার আজকের ব্লগ। যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবে, আমার জন্য দোয়া করবে, আর অবশ্যই ফারিস্তাকে দেখে মাশাল্লাহ বলবে। Bye bye.